বলো মা।
হ্যাঁ নীল, হ্যাঁ, এই শোন, আমরা বাড়ি পৌঁছে গেছি, তুই বৌমার কাছে আছিস তো? হ্যাঁ রে, বৌমা তোকে দেখে চিনতে পারলো নাকি আবার তোকে দেখে খেপে গেল?
সন্ধ্যা পালিয়েছে মা।
কি পালিয়েছে মানে? কি করে পালালো? কোথায় পালালো?
আমি মন্দির থেকে হসপিটালে গিয়ে দেখছি।
যদি আমাকে জোর করে আপনার বাড়ি নিয়ে যেতে চান না, আমি কিন্তু বলে রাখলাম আপনার কপালে দুঃখ আছে।
গাড়ি থাকলে তো পিছু নেওয়া যেত, সেটাও নেই। আমি বরং একটা অটো নিয়ে এদিক ওদিক ওনাকে খুঁজে দেখি।
হ্যাঁ হ্যাঁ তাই কর।
মা, আবার হারিয়ে ফেললাম না তো সন্ধ্যাকে?
না না নীল, হারালে চলবে না, খুঁজে বার করতে হবে। তুই খুঁজে বার কর বাবা। রাখছি কেমন?
এত বড় বাড়ি, হ্যাঁ, এত বেশ বড় লোক বাড়ির মেয়ে। বাবা বাবা বাবা, বাড়িতে এত বড় ঠাকুরও আছে। ঠাকুর, তুমি তো এই বাড়িতেই থাকো বলো, আমারই বাড়িতে। আমার সাথে এমন অন্যায় কেন হচ্ছে বলো? আমাকে সবটা মনে পড়িয়ে দাও না ঠাকুর, দাও না আমাকে সবটা মনে পড়িয়ে।
আমি বাবা পঞ্চাননকে বলবো যাতে বৌদিদিকে ভালো করে বাড়ি ফিরিয়ে দেয়। ও বড় মামি কোথায় গেলে গো? ও মেজো মামি, ও বড় মামি, শিগগির এসো, দেখো কে এসেছে।
আমাকে দেখে খুব আনন্দ পেয়েছে ও। এ বুঝি আমারই কেউ হবে, তাই এত আনন্দ। কি মিষ্টি মেয়েটা, পুরো পুতুলের মতো মিষ্টি।
তুমি আমায় এভাবে দেখছো কেন?
কে এসেছে নাকি?
ওরে বাবা গো, সর্বনাশ! আপনারা এখানে থাকেন নাকি? এই এই এই, এটা কাদের বাড়ি? এই বাড়িতে ওরা ওনারা থাকেন? হ্যাঁ, ওরে বাবারে, অটোওয়ালা আমাকে কোথায় নিয়ে এলো গো? এই খবরদার, খবরদার বলছি কিন্তু আসবেন।
পাঠান, বৌদিমণিকে বাড়িতে পৌঁছে দিয়ে গেলাম, আমার গাড়ি ভাড়াটা দিয়ে দিন, আমি চলে যাই।
আচ্ছা, এতক্ষণে বুঝলাম, তার মানে আপনি এদের সাথে এদের সাথে শার্ট করে আছেন, তাই তো? হ্যাঁ, এবার আমি বুঝতে পারছি। আমি আপনার বাড়ি চিনি, আপনাকে বাড়ি নিয়ে যাবো। আপনাকে আমি বিশ্বাস করে ঠকে গেলাম। আপনাকে এরাই বলে দিয়েছে না আমাকে এই বাড়িতে নিয়ে আসতে? হ্যাঁ, তাই এখন টাকা চাইতে এসেছেন। অনেক টাকা দিয়েছে না আমাকে মিথ্যা কথা বলে এখানে নিয়ে আসার জন্য?
এসব কি বলছেন? এটা তো আপনারই বাড়ি।
চুপ! অসভ্য শয়তান লোক একটা। হ্যাঁ, আপনি আপনি এই বাড়ির মেয়েকে অন্য বাড়িতে পাচার করছেন মাত্র কয়েকটা টাকার জন্য। একটা জঘন্য কাজ করতে আপনার লজ্জা করছে না?
আপনি আপনি যান তো এখান থেকে, যান যান যান। ঝালা, শিগগির যা, টাকা নিয়ে এসে ওকে বিদায় কর এখনই।
না, টাকা নিয়ে বিদায় করা মানেটা কি? আগে আমি এর পা ভাঙবো, হাত ভাঙবো, তারপর আমিও দেখি কোন হাত পেতে টাকা চাই। আমিও দেখছি হাত ভাঙবো, আমি জিনিস আমার হাত ভাঙা জিনিস আমার।
থাক বউঠান, আমি বরং পরে এসে টাকা নিয়ে যাবো।
আরে যান না বাবা এখান থেকে। দেখে নেবো আমি। আরে আপনি ওকে পালাতে দিলেন কেন? আরে আপনার কি লজ্জা করে না? আপনি নিজেও তো একজন মেয়ে মানুষ। আপনি একজন মেয়ে মানুষ হয়ে আমার মধ্যে একটা মেয়ের বিরুদ্ধে এরকম চক্রান্ত করছেন শুধুমাত্র আমাকে এই বাড়িতে রেখে দেবেন বলে? কেন? কি পাবেন আপনি আমার কাছ থেকে বলুন, কি পাবেন বলুন?
শৈল, এই মাথাটা তো পুরোপুরি গেছে।
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু মনে নেই, কিচ্ছু মনে নেই।
হ্যাঁ, তাই তো দেখছি। শুনেছিলাম যে স্মৃতি হারিয়েছে, কিন্তু এখন তো দেখছি হ্যাঁ পুরো মাথাটা গেছে।
যাই হয়ে থাকুক না বাবা, ভালোই হয়েছে, দাদা এবার নিশ্চিন্তে বাড়ি ফিরতে পারবে।
ও দিদি দেখো না। দাঁড়ান, আপনি যদি মনে করে থাকেন আপনি আমাকে আটকে রেখে আমার কাছ থেকে কিছু পাবেন, তাহলে আপনি কিছু পাবেন না। আর আমাকে আপনি আটকেও রাখতে পারবেন না, আমি যাবো।
আচ্ছা তোমরা হাঁ করে দাঁড়িয়ে দেখছো কি বলো তো? যাও না, ওকে ধরো না।
হ্যাঁ
সরে যান বলছি।
সন্ধ্যা,
আমি চলে যাবো। এ কি, এ কি, এ কি?
ভেতরে। না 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 না, লক্ষ্মী আয়। জোনাকি, শিগগির যা, নীলদাকে জানাতে হবে যে বৌদিদি বাড়ি ফিরে এসেছে। হ্যাঁ, নাহলে ওই গ্রামের রাস্তা রাস্তায় তোর বৌদিদিকে খুঁজে বেড়াচ্ছে। তুই আমার ফোন থেকে ফোনটা করবি, ফোনটা আমার ঘরে আছে। যা বাবা, তা
ছাড় বলছি, ছাড়ো। আমি কিন্তু আমি শেষ করে দেবো।
তোরাও যেমন গেছিস ওকে ধরতে।
আরে আরে না ধরে উপায় আছে, না ধরলে বৌদি আমাদেরকে ছেড়ে দিত।
আরে এত হাসছিস কেন?
থামতে পারছি না, সন্ধ্যার অবস্থা থেকে আমার হাসি
চুপ চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ।
ও বাবা, পুরো মাথাটা গেছে।
হ্যালো মা, আমি অটোটা কোথাও খুঁজে পাচ্ছি না মা।
আমি জোনাকি বলছি গো নীল দাদা।
তুই? মায়ের কি হয়েছে? তুই ফোন করছিস কেন?
বড় মামি তো বললো তোমাকে ফোন করতে, তুমি জলদি বাড়ি এসো, বৌদিদি এখানে।
এইখানে মানে?
এখানে মানে বাড়িতে, বৌদিদি চলে এসেছে বাড়ি। ঠিক আছে রাখছি।
অটো করে সোজা বাড়ি চলে গেলেন? বাড়িটা চিনলেন কি করে? তাহলে কি সবকিছু মনে পড়ে গেছে ওনার? দাদা বাড়ি যাবো, মানে ওই কাঞ্জিলাল বাড়ি, মাঠানের বাড়ি, চলুন।
যাবো না, আমি যাবো না, বলছি তো যাবো না।
এরকম করে না মা, এরকম করে না মা, লক্ষ্মী লক্ষ্মী মেয়ে।
ছেড়ে দিন আমাকে। বৌঠান, এমন করো না বৌঠান। এই বউ শব্দটা নিয়ে আমাকে কোনো নামে ডাকবে না, যাবো না।
চুপ কর না জ্বালা,
আচ্ছা আচ্ছা, ভুল হয়ে গেছে, আর ডাকবো না বৌঠান। আবার আপনারা কেমন মানুষ বলুন তো?
জ্বালা।
হ্যাঁ, একটা মানুষকে আপনারা এতজন মিলে চেপে ধরে নিয়ে যাচ্ছেন, ছাড়া পাই উচিত শাস্তি দেবো আপনাদেরকে। ছাড়ুন আমাকে, ছাড়ুন, ছাড়ুন আমাকে, ছাড়ুন, ছাড়ুন, টানো, টানো।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে, সেসব দেখা যাবে।
এই এই এই,
এই জ্বালা, যা তালা নিয়ে আয়।
দরজা খোলো, দরজা খুলুন বলছি।
জ্বালা,
তালাটা নিয়ে আয়। দেখি দেখি।
দেখি, দেখি, দেখি।
ও বাবা, শেষ পর্যন্ত আটকানো গেল।
কি হলো আমাদের বউঠানে?
চুপ, একদম ওই নামে ডাকবি না, খবরদার।
কি নামে ডাকবো?
দিদি বলে ডাক, দরকার বলে নাম ধরে ডাক, কিন্তু ওই নামে না।
কিন্তু এরকম করে কতক্ষণ?
আপাতত এখানেই বন্ধ থাক। ও নীল এসে যা করার করবে। আমি জোনাকিকে বলে দিয়েছি নীলকে জানাতে, এতক্ষণে নিশ্চয়ই জানিয়ে দিয়েছে। এই তালা, তাতে দেখ তালাটা ঠিক আছে তো?
আরে আমাকে এভাবে আটকে রেখে কি পাবেন আপনারা? আরে কি চাই আমার কাছে? সেরেছে, যেভাবে দরজা ধাক্কাচ্ছে দরজাটাই না ভেঙে ফেলে।
চুপচাপ থাক মেজো, কথা বলিস না। নীল আসা অব্দি এভাবে সামলাতেই হবে। আমি একটা জরুরি ফোন করেই আসছি, চুপচাপ থাকবি।
আমাকে নিয়ে এরা এত টানাটানি করছে কেন? কেন আমাকে এরা এভাবে আটকে রেখে দিচ্ছে? কিছু তো একটা গন্ডগোল আছে। না না, চক্রান্ত চলছে। গন্ডগোল তো ছোট কথা, এটা চক্রান্ত, আমার বিরুদ্ধে চক্রান্ত। কিন্তু আমি তো আটকে থাকবো না, আমি তো যাবোই নিজের পরিচয় খুঁজতে, আমি তো আটকে থাকবো না। আমি
আবার আমাকে বউ সাজিয়ে রাখা হয়েছে। হ্যাঁ, ইচ্ছা করে জোর করে ওই ছেলেটার বউ সাজিয়ে আমাকে রেখে রেখেছে, আটকে রাখবে বলে। কিন্তু আমি সেটা হতে দেবো না। আমার তো বিয়ে হয়নি, আমি সব বউ বউ কিছু সাজবো না, সিঁদুর ফিঁদুর সব আমি তুলে দেবো, সব তুলে দেবো। কি দিয়ে তুলি, কি তুলি, হাত দিয়ে তুলে দেবো। হ্যাঁ, এটা আবার কি? এটা নিশ্চয়ই ওদের সাজ। রাখবো না ওদের, কোনো সাজ রাখবো না, কোনো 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 সাজ রাখবো না, ছেড়ে ফেলবো। এটাকে বিদায় করে দেবো। কি দিয়ে বিদায় করি? হবে না, কিছু একটা দিয়ে ছিঁড়তে হবে এটাকে। কি দিয়ে ছিঁড়ি? কিছু নেইও। ও ও আচ্ছা, ওই দেখি দেখি দেখি।
Sandhyatara, Sandhyatara.